আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি এক্সক্লেমেটরি সেন্টেন্সে স্যাডের পরিবর্তে কী কী হতে পারে এবং কোন কোন শব্দ থাকলে কী হয় সেটা নিয়ে আমি আলোচনা করব। এটা অনেক কনফিউশনে ফেলে দেয় ছাত্রছাত্রীদেরকে, আমি সেই বিষয়টা তোমাদের সাথে তুলে ধরছি। দেখো, স্যাডের পরিবর্তে এক্সক্লেমড উইথ জয় অথবা ডিলাইট যদি আনন্দ বোঝায়, শব্দ কি থাকে? হুররা। হুররার সাথে এরকম এক্সক্লেমেটরি চিহ্ন থাকবে। কি দেখবে? এক্সক্লেমেটরি চিহ্ন থাকবে। তারপর দেখো, স্যাডের এবং পরিবর্তে এক্সক্লেম উইথ সরো অথবা গ্রিফ হতে পারে অথবা শ্যাম হতে পারে। শ্যাম মানে শরমের বিষয় যদি ফাই থাকে। তাহলে দেখো এই তিনটার ক্ষেত্রে এলাস অথবা ফাই যদি থাকে তাহলে হবে হলো সরো অথবা গ্রিফ, আর ফাই যদি থাকে তাহলে হবে হলো শ্যাম। তারপর দেখো, স্যাডের পরিবর্তে এক্সক্লেম উইথ ওয়ান্ডার অথবা সারপ্রাইজ হবে, সেটা আশ্চর্য বুঝতে হবে। কি কি থাকলে হবে দেখো, একটা হলো ওয়াও আর একটা হলো ব্রাভো। এই দুটো যদি থাকে তাহলে এক্সক্লেমড উইথ ওয়ান্ডার এবং সারপ্রাইজ হবে যদি স্যাড এর এক্সক্লেমেটরি চিহ্নর মধ্যে ওয়াও বা ব্রাভো থাকে, তাহলে স্যাডের পরিবর্তে এই দুটো লিখতে হবে। তো স্যাডের পরিবর্তে বেড হতে পারে যদি ওই শব্দের মধ্যে এই শব্দগুলো থাকে, ওই মানে ইনভার্ট কমার মধ্যে bye, good night, tata, bye bye, see you, এইগুলো যদি থাকে তাহলে তার পরিবর্তে আমরা দেবো হলো বেড, স্যাডের পরিবর্তে বেড। স্যাডের পরিবর্তে উইশড হতে পারে যদি ইনভার্টেড কমার মধ্যে কি থাকে দেখো তো, good morning, good evening, good afternoon, good noon, এইগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে তোমার অবশ্যই অবশ্যই কী হবে, স্যাডের পরিবর্তে উইশড হবে। আর যদি কোনো কিছু বোঝা না যায় তাহলে আমাদের অতটুকু দরকার নাই, এক্সক্লেমড লিখবো, এই যে এক্সক্লেমড লিখবো, লেখার পরে সরাসরি দ্যাট বসে দেবো, কোনো সমস্যা নেই। এগুলো যদি কিচ্ছু যদি আমরা বুঝতে না পারি, অনেক সময় দেখা যায় যে বাক্য আছে, যেমন ধরো what a fool I am, কিচ্ছুই বোঝা যাচ্ছে না, হয়তো বাক্যের অর্থ তুমি মাথাতে ক্যাচ করতেছো না, তখন এই স্যার আগে যে স্যারটা থাকবে সেই স্যারের পরিবর্তে আমরা ইউজ করবো হলো এক্সক্লেমড, তারপর ইনভার্ট করার পরিবর্তে আমরা দ্যাট দেবো। আমি রিপিট করতেছি, দেখো, স্যাডের পরিবর্তে স্যাডের পরে যদি হুররা শব্দটা ইনভার্টেড কমার মধ্যে থাকে তাহলে এ এক্সক্লেম উইথ জয় অথবা ডিলাইট বসবে। তারপরে দেখো, স্যাডের পরিবর্তে এক্সক্লেম উইথ সরো অথবা গ্রিফ হবে যদি বাক্যের মধ্যে এলাস থাকে, ইনভার্ট কমার মধ্যে এলাস থাকে। ফাই যদি থাকে তাহলে সরো বা গ্রিফের পরিবর্তে হবে শ্যাম। তারপরে দেখো, এই স্যাডের পরিবর্তে এক্সক্লেমড উইথ ওয়ান্ডার অথবা সারপ্রাইজ হতে হয় যদি ইনভার্টেড কমার সাথে কি মধ্যে যদি ওয়াও অথবা ব্রাভো থাকে।
এই দুটো যদি থাকে তাহলে ওয়ান্ডার অথবা সারপ্রাইজ হতে পারে। তারপর স্যাডের পরিবর্তে বেইট হবে যদি ইনভার্টেড কমার মধ্যে bite, good night, tata, bye bye bye, see you again এইগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বেট বসাবো। স্যাডের পরিবর্তে উইশড হতে পারে হয় যদি ইনভার্টেড কমার মধ্যে good morning, good evening, good afternoon, good noon এইগুলো যদি থাকে তাহলে স্যাডের পরিবর্তে আমরা কী নেব? উইশড নেব। আরেকটা সহজ টেকনিক, এগুলোর কোনোটাই যদি বোঝা না যায় সেক্ষেত্রে আমরা নেব হলো এক্সক্লেম উইথ that. আরেকটা জিনিস মনে রাখবা, এই দুটোর বাক্যের ক্ষেত্রে এই দুটোর ক্ষেত্রে দ্যাট হবে না, এই এই বেড আর উইস্টের ক্ষেত্রে দ্যাট হবে না, কিন্তু উপরে দুটো প্রত্যেকটার সাথে কনজাংশন that use করতে হবে। এই তিনটার ক্ষেত্রে that use করতে হবে, তিন বাক্যের ক্ষেত্রে that use করতে হবে, কিন্তু এই দুটোর ক্ষেত্রে হবে না। আমি আবারও বলছি, যদি কোনো কিছু বোঝা না যায় তাহলে এক্সক্লেম প্লাস that বসে দিবা। ওই surprise, grief, delight, joy, wonder এগুলো কোনো কিছু বসানো বসানো দরকার নেই যদি তুমি বুঝতে না পারো। আর বুঝতে পারলে তো সেটা এনাফ, কোনো সমস্যা নেই। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে অন্য একটা জটিল বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।